যে আমাদের ইন্টারিম সরকার এসে কি করলো, আমরা তো একটা পরিবর্তন চেয়েছিলাম, কিন্তু পরিবর্তনটা না হয়ে বাট সেইটা হচ্ছে আগের পুনরা রূপটাই আমরা দেখতেছি। তো দেখা যাচ্ছে যে তাদের সাথে এদের ডিফারেন্সটা কি হলো, একই তো হয়ে যাচ্ছে, তারাও সেম বিহেভটা করতেছে।
আমাদের তিনটা দাবি ছিল। তো আমাদের ইউনিভার্সিটি সবসময় বৈষম্যের শিকার। আপনি ইউজিসির যে একটা ইয়ে দিয়েছে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে একটা ইয়ে দিয়েছে, আপনি জগন্নাথ ইউনিভার্সিটির ইয়াটা দেখলেই বুঝবেন যে সেটাতে জগন্নাথ ইউনিভার্সিটির জন্য খুবই কম বাজেট ছিল। আচ্ছা, সেটা তো আছেই। আর আমাদের ইউনিভার্সিটিতে কোনো হল নেই, শুধু মেয়েদের জন্য একটা হল আছে, ছেলেদের তো কোনো হলই নেই। তো জগন্নাথের ছেলে মেয়ে যে কি সংগ্রাম করে পড়াশোনা করে বা কীভাবে কি যুদ্ধটা করে পড়াশোনাটা করতেছে, এটা শুধু জগন্নাথের ছেলে মেয়েরাই জানে। একটা ইউনিভার্সিটি, এটা শুধু মানে নামে ইউনিভার্সিটি, এটার মানে সবসময় আমাদের ইউনিভার্সিটির বৈষম্যের শিকার হয় সব দিক থেকে। তো এখানে জগন্নাথের ইউনিভার্সিটির শিক্ষক শিক্ষার্থীরা এসেছে তিনটা ন্যায্য দাবি নিয়ে, কিন্তু এই ন্যায্য দাবি নিয়ে আসলেও তাদের উপর আক্রমণ করা হয়, মানে পাশবিক নির্যাতন করা হয়, টিয়ারশেল ছোড়া হয়, সব কিছু করা হয়। তো আর কি বলবো, এখন আমাদের ভিসি স্যার এসেছেন, উনি গেছেন, দেখি কি বলে। তো আমরা আমাদের ন্যায্য দাবি নিয়ে আসলেও যদি এরকম আক্রমণের শিকার হই, তাহলে আমরা যাবো কার কাছে, এটা বলেন? এটা তো জানি না ওনার প্রশাসন কেন আক্রমণ করেছে, কিন্তু আপনি দাবিগুলো দেখলেই তো বুঝবেন যে এটা তিনটা দাবি আমাদের ন্যায্য। একটা পাবলিক ইউনিভার্সিটি একটা হল ছাড়া কোনো হল নাই, এরকম কোনো ইউনিভার্সিটি আছে? আবার আমাদের যে দ্বিতীয় ক্যাম্পাসের কাজ শুরু হয়েছে, এটা বেশ কিছু বছর হয়ে গেছে, দ্বিতীয় ক্যাম্পাসের কাজ শুরু হয়েছে, কিন্তু এই কাজটা শেষ হওয়ার কোনো নাম নেই। এবং পাশাপাশি দেখবেন আপনি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের হলগুলো পর্যন্ত হয়ে যাচ্ছে, বেশ কিছু হল হয়েছে, কিন্তু আমাদের একটা হল ছাড়া কোনো হল তো নেই। এবং দ্বিতীয় ক্যাম্পাসের কাজ এতদিন থেকে শুরু হইলেও সেই কাজ শেষ হওয়ার কোনো নাম নেই। তো কবে আমাদের ক্যাম্পাস হবে? এই সংগ্রামের শেষ কোথায়? জবিয়ানদের এই সংগ্রামের শেষ কোথায়, আপনারাই বলেন। এটা তো জানি না কেন এই বৈষম্য করে। আপনি সব ইউনিভার্সিটির বাজেট দেখলে বুঝবেন, জগন্নাথ ইউনিভার্সিটির বাজেট দেখলে বুঝবেন। ইউজিসি কর্তৃক যে বাজেটটা দিয়েছে, এটা যদি আপনারা দেখেন তাহলে দেখবেন অন্য ইউনিভার্সিটির বাজেটগুলো কত দিয়েছে আর জগন্নাথ ইউনিভার্সিটির বাজেটটা দিয়েছে, এখানেই তো বৈষম্যটা বোঝা যায়। আমরা আন্দোলন চলতেই থাকবে। আর আমাদের ভিসি স্যার গেছেন, দেখি কি বলে, ওনাকে কি বলা হয়। কিন্তু আমরা তো ন্যায্য দাবির জন্য আসছি না, ন্যায্য দাবি মেনে নেওয়া হবে না কেন? আমরা চাই আমাদের এই ন্যায্য দাবিগুলো মেনে নেওয়া হোক।
আচ্ছা, আমাদের মূলত হচ্ছে দাবি যে আমাদের আবাসন ভাতা এখনো পুরোপুরি আমাদের ভাইয়েরা পায়নি, তো তাদের আবাসন ভাতা দিতে হবে, বাজেট বৃদ্ধি করতে হবে এবং যে 25-26 সালে হচ্ছে এর মধ্যে আমাদের যে হচ্ছে ক্যাম্পাসে দ্বিতীয় ক্যাম্পাসের কাজ সম্পূর্ণ করতে হবে, এটা হচ্ছিল দাবি। আর মূলত হচ্ছে আমাদের বাবা মা, আমাদের ফ্যামিলি থেকে আমরা আন্দোলন করার জন্য মূলত আসি নাই, আমরা আসছি আমাদের অধিকার আদায় করার জন্য। কিন্তু আমাদের যেটা প্রাপ্য অধিকার সেটা আমরা অ্যাচিভ না করা পর্যন্ত আমাদেরকে হচ্ছে রাজপথে থাকতে হচ্ছে। যেটা আমাদের প্রাপ্য অধিকার সেটা তো আমরা অটোমেটিকলি পেয়ে যাব, কিন্তু দেখা যায় যে অন্যান্য ভার্সিটি সাথে আমাদের ভার্সিটির বাজেটের তুলনা করলে দেখা যাবে যে তাদের বাজেটটা এগিয়ে, বাট আমরা হচ্ছে পিছিয়ে। এই কারণেই মূলত হচ্ছে আমাদের যৌক্তিক দাবি নিয়ে এসেছে। হ্যাঁ, আমাদের যেভাবে আর কি প্রথমের দিকে টিয়ার সেল গ্যাস মারা হলো, তো এটা থেকে আর কি বোঝাই যাচ্ছে যে আসলে যে আমাদের ইন্টারিম সরকার এসে কি করলো। আমরা তো একটা পরিবর্তন চেয়েছিলাম, কিন্তু পরিবর্তনটা না হয়ে বাট সেইটা হচ্ছে আগের পুনরা রূপটাই আমরা দেখতেছি। তো দেখা যাচ্ছে যে তাদের সাথে এদের ডিফারেন্সটা কি হলো, একই তো হয়ে যাচ্ছে, তারাও সেম বিহেভটা করতেছে।